নমঃ গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2025 সালের আগস্ট মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, এই আগস্ট মাস আপনাদের কেমন যেতে চলেছে জেনে নেওয়া যাক। এই মাসে মেষ রাশির শরীর স্বাস্থ্য কেমন থাকছে, আপনাদের মন মানসিকতা কেমন থাকছে, আপনাদের চাকুরি ক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য আপনাদের কেমন থাকছে এই মাসে। এই মাসে আমার মেষ রাশির বন্ধু বান্ধবদের শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্টই ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের বিশেষ চিন্তার কারণ নেই এই মাসে। এই মাসে আপনাদের মন মানসিকতার মধ্যে কিন্তু যথেষ্ট শুভ পরিবর্তন আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। মনের মধ্যে একটা আনন্দ সবসময় থাকবে। আপনারা যখন যে কাজ করতে চাইবেন এই মাসে আপনারা কিন্তু করে উঠতে পারবেন। অনেক কাজের পরিসমাপ্তি ঘটবে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসে। অনেক শুভ ফল পেতে চলেছেন আপনারা এই মাসে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই অর্থ নিয়ে বিশেষ সমস্যায় ভুগছিলেন, আপনাদের অর্থভাগ্য খুব একটা ভালো ছিল না, আপনাদের বলবো আর্থিক ক্ষেত্রে আপনারা এই আগস্ট মাসে যথেষ্ট পরিমাণে কিন্তু সচ্ছল হবেন। মন মানসিকতা এই মাসে যথেষ্ট ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অর্থভাগ্য কিন্তু আপনাদের এই মাসে যথেষ্ট ভালো থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরি খুঁজছেন তাদের কিন্তু চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। এই মাসে যাদের চাকুরি চলে গেছে তাদেরও কিন্তু চাকুরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন তাদের কিন্তু চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। এই মাসে আপনাদের কিন্তু চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন হবারও সম্ভাবনা থাকছে। এই আগস্ট মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের কিছু না কিছু দিয়ে যাবে। এই মাসে সাংসারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই আগস্ট মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইবেন তাদের কিন্তু বিয়ের যুগ আছে। যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই এই মাসে আপনাদের বিয়ে হয়ে যাবে। প্রেমিক প্রেমিকাদের জন্য মাসটা যথেষ্ট শুভ হতে চলেছে। আপনাদের মনের মিল থাকবে এই মাসে। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা দূর দূরান্তে ঘুরতে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই আগস্ট মাস।
আগস্ট মাসে যারা বাড়ি গাড়ি জমি জায়গা কিনবেন বলে পরিকল্পনা নিচ্ছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ মাস হতে চলেছে এই আগস্ট। শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নিই। প্রাইমারি শিক্ষার্থীদের বলবো বন্ধুরা, তোমাদের জন্য মাসটা কিন্তু যথেষ্টই শুভ। যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন, কিছু বাড়ির বাইরে যেতে চাইছেন, তাদের জন্য মাসটা মোটামুটি শুভই বলা যেতে পারে। এখন আলোচনা করব আপনাদের মাতা পিতার শরীর স্বাস্থ্য কেমন থাকছে। এই মাসে মাতা পিতার শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না মেষ রাশির জাতক বা জাতিকাদের। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, সন্তানরা অনেকটাই বাধ্য হয়ে উঠবে। সন্তানদের শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের কর্মপ্রাপ্তি হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। সন্তানদের জন্য মেষ রাশির জাতক বা জাতিকাদেরও কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে এই মাসে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, মেষ রাশি জাতক বা জাতিকাদের জন্য এই আগস্ট মাস কিন্তু যথেষ্টই ভালো হতে চলেছে। আপনারা অনেক কিছুই আশা করতে পারেন এই মাসটির কাছ থেকে। তো আজকে এতটুকুই। আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিন আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।